এসএসসি থেকে আসবে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তো আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার চার বছর করি, আমাদের গ্রেড হচ্ছে সরকারি ইয়ে অনুযায়ী হচ্ছে চোদ্দোতম গ্রেডে, যেখানে একজন এসএসসি পাস করে সে দশম গ্রেড। আর এটা কীভাবে বিবেক খাটায় যে একজন এসএসসি শিক্ষার্থী সে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াবে, সে আমি একজন সিভিলের স্টুডেন্ট, সে আমাকে কীভাবে স্ট্রাকচারাল মেকানিক্স পড়াবে? আপনি আমারও বলেন, আপনি একজন জার্নালিস্ট হিসেবে আপনি আপনার বিবেক দিয়ে বলেন। তো আমাদের এখন মেন দাবি হচ্ছে আদালত যে রিটটা দিতে, রিটটা বাতিল করতে হবে, বাতিল করে একশো পার্সেন্ট জুনিয়র ইনস্ট্রাক্টর আমাদেরকে নিশ্চিত করতে হবে যে।
ক্রাফট যারা মানে আমরা পলিটেকনিকে চার বছর ডিপ্লোমা কোর্স করার পরেও আমরা দশম গ্রেড পাচ্ছি না, সেখানে যারা এসএসসি পাশ করে এইচএসসি পাশ করে ওরা দশতম গ্রেড পাচ্ছে। আমরা আমাদের দাবি আদায় না করা পর্যন্ত রাজপথ ছাড়বো না। আমরা আমাদের দাবি আদায় করব যেন আমরা মানে দশম গ্রেড পাই, এটা আমাদের অধিকার। আমরা যেহেতু ওদের থেকে পড়াশোনা বেশি করতেছি, সব দিক থেকে আমরা প্র্যাকটিক্যাল বেশি করতেছি, ওরা তো প্র্যাকটিক্যাল করছে না। এজন্য আমরা আমাদের দাবি আদায় না করা পর্যন্ত রাজপথ ছাড়বো না।
আমরা যে আন্দোলনটা, সেই আন্দোলনটা মূল আন্দোলনটা সূত্রপাত হয়েছে হলো গত পরশু দিন থেকে। হাইকোর্টে যে রায় দিয়েছে একতরফা তিরিশ পার্সেন্ট ক্রাফট থেকে পদোন্নতি পেয়ে জুনিয়র ইনস্ট্রাক্টর হবে, এই রায়ের বিরুদ্ধে এটা সবচেয়ে অবৈধ এবং অপরিকল্পিত এবং কারিগরি শিক্ষাকে ধ্বংস করার জন্য একটা তাদের পরিকল্পনা। আপনারা আগে জানতে হবে ক্রাফট ইনস্ট্রাক্টর কারা। ক্রাফট ইনস্ট্রাক্টর হলো তারা যারা আমাদের ল্যাবের যন্ত্রপাতিগুলো পরিষ্কার করে রক্ষণাবেক্ষণ করে। সেই যারা যন্ত্রপাতি পরিষ্কার করে তারা কিভাবে আমাদের শিক্ষক হয়, তারা কিভাবে?
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.